সর্বোচ্চ আড়াই আড়াই লাখ টাকা গরু আছে, আর সর্বনিম্ন আমার কাছে পঁয়ষট্টি হাজার টাকার মতো গরু আছে, শুধু পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকায় চার দাঁত।
অরিজিনাল দেশি গরু কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গরুটা আপনার কুরবানি পর্যন্ত আমি যদি কোনো ব্যক্তি এখন যদি বুকিং করতে চাই, একদম বাটার রেট এক লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ। ও, এখানে কি কি আছে?
এক এনে ভুট্টা, গম, ধান একসঙ্গে পালিশ পালিশ করা। আমার কাছে গোশ কিনলে কি হবে, বাজারে সাড়ে সাতশো টাকা কেজি গরু গোশ বর্তমানে, হয়তো কুরবানিতে আটশো টাকা কেজি পড়তে পারে, হাজার টাকা কেজি আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আমাদের আজকে প্রতিবেদন যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। দর্শক, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আগামী কোরবানি ঈদ উপলক্ষে প্রান্তিক খামারিরা, বড় বড় খামারিরা তাদের গরু তৈরি করছে এবং আমাদের তাদের সে সাথে সাথে আমাদের রাজশাহীতেও বেশ কয়েকটা খামার আছে, যেসব খামারগুলোতে গরু তৈরি হচ্ছে। আমাদের রাজশাহীর খামারগুলোর কিন্তু অনেকে মানে কেউ আসে না, এখানে প্রতিবেদন দেয় না, জানানো হয় না। আমাদের রাজশাহী স্থানীয় মানুষরা ওনারা শুধু হাট চিনে, হাট থেকে গরু কিনে সেটাই বোঝে। তো এবার ইনশাআল্লাহ চেষ্টা করবো আমরা যে ফার্ম থেকে চোখে দেখে যাতে আমাদের ভিউয়ার্সরা গরু কিনতে পারে কোরবানির জন্য, সেজন্য আমরা বিভিন্ন প্রান্তে যাবো আজকে। বিশেষ করে আমাদের রাজশাহীর যতগুলো ফার্ম আছে ঘুরে ঘুরে দেখবো, আপনাদেরকে দেখাবো পালন করা কিভাবে কি খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। এখান থেকে অ্যাডভান্স বুকিংও নাকি নিচ্ছে। তো আমরা আসছি মূলত এই ফার্মে যে কিভাবে তাদের সিস্টেমটা চলছে যে দেখানোর জন্য। তো চলুন তাহলে ভিউয়ার্স যাই, যে ওনাদের সাথে কথা বলে আসি এবং ওনাদের গরুর কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। খড়ের পালা দেখতে পেলাম দর্শক, এই যে এখানে দানাদার খাদ্য ভুট্টা শুকাচ্ছে, এখানে দানাদার ওনারা নিজেরাই তৈরি করে মনে হচ্ছে। তো দেখি ওনাদের গরুর কালেকশনটা আপনাদেরকে দেখায় দর্শক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই, প্রথমে আপনার পরিচয়টা আমাদের দর্শককে দিবেন ভাই।
ভাই আমি মোহাম্মদ সানোয়ারুল ইসলাম, আমি একজন প্রান্তিক খামারি এবং আমি ব্যবসায়িক, রাজশাহী সিটি হাটে ব্যবসা করি। আমার বাসা হচ্ছে কোট রায়পাড়া।
আচ্ছা ঠিক আছে ভাই, পরিচয় জানলেন দর্শক। দর্শক, আমার ভাইয়ের খামার হচ্ছে যে এটা, ভাইয়ের বেশ কিছু কালেকশন আমরা দেখতে পাচ্ছি এখানে করেছেন। তো এই এই গরুগুলো সম্পর্কে আজকে আমরা মূলত জানাবো। তো ভাই কিছু মোষও আছে। আচ্ছা ভাই, মোষগুলো কি সেল করবেন ঈদের মধ্যে?
জি জি জি, মোষ গরু সবই সেল ভাই।
সবই না?
জি ভাই, জি।
আচ্ছা, প্রথমে আমরা গরুগুলো দেখাই। আসেন গরুগুলো আপনাদেরকে দেখায় দর্শক। আলহামদুলিল্লাহ বেশ কয়েকটা গরু এখানে আছে, দেখার মতো গরু আছে দর্শক। এই যে গরুগুলো দেখুন, একটা একটা থেকে অনেকগুলো গরু আছে এখানে দর্শক, ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের গরু আছে।
হ্যাঁ অবশ্যই, আমি বেশি প্রতিদিন এর আগেও বেশি, কিন্তু আমি কোনদিন ইউটিউবে আপনার এমন প্রচার করি নাই, কিন্তু এর আগেও গত কুরবানিতে আপনার না হলেও বিশ তিরিশটা গরু এখান থেকে বেচছি এভাবে বুকিং দিয়ে, হয়তো কারোর মাধ্যমে ফোনে যোগাযোগ করি, কিন্তু এইভাবে কিন্তু আমি ই করি নাই।
হ্যাঁ হয়নি। আমাদের রাজশাহীতে কিন্তু এই জিনিসটা নাই।
না,
তো এটা আমারও ইচ্ছা ছিল যে রাজশাহীর মানুষজন চোখে দেখে ফার্মে এসে এগুলো কিনবে, এটা আমার খুব ইচ্ছা ছিল। তো আপনি করেছেন, খুব ভালো লাগলো ভাই।
রাজশাহী এই প্রথম এভাবে বুকিং সিস্টেম গরু কোরবানির মধ্যে বিক্রি, মানে গরু রোজার আগ থেকে আমি বেচছি, আমি প্রথমে চালু করছি, আল্লাহ জানে কি করবে বাকিটা।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আপনার হবে ইনশাল্লাহ, এখান থেকে অনেক ভালো হবে আশা করছি।
দোয়া রাখেন।
তো কালেকশন কয়টা আছে আপনার? গরু কয়টা আছে, মহিষ কয়টা আছে?
আমার গরু আছে মোট চল্লিশ পিস বর্তমানে, ছোট বড় সব রকম দিয়ে।
জি,
আর মহিষ আছে আপনার সতেরো পিস।
সতেরো পিস।
জি, সব কোরবানির মধ্যে দাতা গরু সব, সব দু দাঁত চার দাঁত এই অবস্থা।
সবগুলো কি কোরবানির মধ্যে হয়ে যাবে? দাঁত টাত এগুলো সব দাঁতা গরু, দু দাঁত চার দাঁত গরু।
জি,
আচ্ছা, গরুকে খাওয়ান কি এখন আপনারা খাওয়াচ্ছেন কি?
গরু আমরা এখন ন্যাচারাল খাবার খাওয়াই আপনার, যেমন ভুট্টা, গম, এগুলোকে একসঙ্গে মিক্সার করে ধানের গুঁড়া।
হুম, দানাদার খাবারগুলো
জি, এবার ফিড মিড আমি তেমন কিছু খাওয়াই না।
খাওয়ান না।
না,
দেখা যায় বিক্রি হয়ে গেল, বিক্রি হওয়ার আগে যেরকম খাওয়াচ্ছিলেন, বিক্রি হওয়ার পরে তো ইনশাল্লাহ সেটাই খাওয়াবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কোন বিক্রি হওয়া পর্যন্ত, চান্দাত পর্যন্ত গরু বাছুর যেভাবে খাওয়াচ্ছিলাম ওইভাবেই খাওয়াবো, কোনো পরিবর্তন হবে না।
হ্যাঁ, হবে না।
না, আপনার গরু আরও যত যা কিনবেন তার মেলা ডেভেলপ হবে ইনশাল্লাহ।
যাক মাশাআল্লাহ, এখনো সময় আছে দেড় দুই মাস।
হ্যাঁ, এখনও দু মাস সময় আছে।
জি জি জি,
আমি অলরেডি বুকিং দিয়ে করে আমার কাস্টমারের কাছে বুকিং দিয়েছি, দুইটা গরু দিয়েছি, একটা মহিষ বুকিং করেছে চান্দাতে লিবে সব দুইটা বুকিং আমি ইনশাল্লাহ আমি সাইড করছি।
দুইটা। হ্যাঁ, হয়ে গেছে অলরেডি। তো আচ্ছা, এখানে তো আপনার অনেকগুলো গরু আছে, ঠিক আছে, তবে বুঝবেন কি করে যে এটা এই লোক, ওই লোক বুঝবে কি করে?
মানে গরু উনি উনি ওনার ক্ষেত্রে যখন বুকিং করবো তখন তো দেখানো হবে, দেখানোর পরে গরুর গলায় একটা আপনার এই টোকেন সিস্টেম করবো, এক নম্বর দুই নম্বর এমন টোকেন, এক নম্বর ডবল হবে, একটা গরু গলায় যাবে, একটা আপনার কাছে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এক নম্বর গরু আমি খাতায় উল্টে নেবো যে ভাইকে এক নম্বর গরু দিলাম, আপনার নাম ঠিকানা লিখে নেবো, আপনি এক নম্বর টোকেনটা নিয়ে আসবেন, আপনার গরু আপনাকে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে গরুর গায়ে থাকবে টোকেনটা।
হ্যাঁ, গরু গলাতে ঝুলিয়ে দেবো টোকেন, প্লাস্টিকের টোকেন সিস্টেম করে,
যাক খুব যাক খুব সুন্দর লাগলো আপনার এই সিস্টেমটা, কারণ অনেক হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ সিস্টেম নাই।
কোনো পরিবর্তনের কোনো সিস্টেম নাই। না না,
আচ্ছা, এই যে এই এত সুন্দর এই গরুটা, ঠিক আছে, গরুর নাম টাম কি কিছু রাখছেন না কোনো গরুর নাকি?
নাম ভাবে রাখা হয়নি, তো মাঝে মধ্যে ডাকে, আমাদের এখানে কর্মচারীরা আছে, বিভিন্ন নামে বিভিন্ন গরুকে ডাকা হয়।
হ্যাঁ হ্যাঁ, এমনি দেখাশোনা করে কে?
হ্যাঁ, ওই দেখাশোনা আমার এই খামারে কাকা কাকি থাকে, আর দুই কাকি আর আমার কাকা আর আমি, এই।
দেখ, হ্যাঁ হ্যাঁ, ওরা, হ্যাঁ আচ্ছা আচ্ছা। ও আপনি তো সবসময় ব্যস্ত হাটে।
হ্যাঁ, ব্যাস মাঝে মধ্যে সকাল বিকাল আসা লাগে দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, এই কয় দাঁত বয়স ভাই?
এরা ভাই দুদাঁত, হ্যাঁ শান্ত গরু।
খুব শান্ত গরু দেখছি। এগুলো ঈদ আস্তে আস্তে কেমন সাইজ হবে আনুমানিক?
আনুমানিক এগুলো আপনার এখন বর্তমানে আছে আপনার সাড়ে ছ মন সাত মন, ঈদ আসতে আসতে আট মন হয়ে যাবে।
আট মণ হয়ে যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
যেহেতু ঈদের গরু কখনো মানে ওজন করে, হ্যাঁ ওজন করে চলে না।
অনুমানিক করে বেচা যায় না, তবে আমার কাছে ইনশাল্লাহ আপনারা একবার যদি আমার কাছে কেউ কিনে ইনশাল্লাহ জিতবে।
হুম,
আমি ঠকানো ব্যবসা করি না মানুষকে, আমি নিজে ব্যবসা করি সারা বছর।
হ্যাঁ,
আমরা হাটে সিরিয়ালি দেখেন আমাকে আপনি, আমরা প্রতিনিয়ত ব্যবসা করি, মানুষকে ঠকানো ব্যবসা আমরা করি না।
জি জি জি,
আমার কাছে গোশ কিনলে কি হবে, বাজারে সাড়ে সাতশো টাকা কেজি গরু গোশ বর্তমানে, হয়তো কুরবানিতে আটশো টাকা কেজি পড়তে পারে, হাজার টাকা কেজি আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই
এটা আমি মাপ দিয়ে দেবো, ওই মাপে গরু কাটবে। আটশো এক হাজার টাকা কেজি গোশ পড়ে, আমাকে আশা লাগবে না কাউকে
ঠিক আছে, মানে আস্থা পাবে জনগণ। তো শোন, ব্যবসার ক্ষেত্রে ব্যবসাটা কেমন ভাই, আমি ছোট মানুষ আপনাকে একটা ইয়ে দিই।
ইনশাল্লাহ। হুম জি জি
শোনেন, আমাদের বাংলাদেশে অনেক চিট বাটপার হয়ে গেছে, হ্যাঁ, দালালদের কারণে আমাদের সিটি হাটের অনেক দুর্নাম হয়েছে, নিলে পারে ঠগায় বেশি, ঠিক আছে। তো ব্যবসা তো একদিনের না ভাই, আজকে ব্যবসা করে চলে গেলেন শেষ হয়ে গেল, লাইফ কি শেষ না, ব্যবসা করতে হবে।
না না
তো এই আস্থাটুকু জনগণের অর্জন করতে হবে ভাই, আপনার কাছে এটা আমার অনুরোধ থাকলো। তো আপনার কাছে মানুষ না বলতে পারে যে আমি আমার কাছ থেকে লেট হয়ে গেছি।
না ইনশাল্লাহ আমি ওই চেষ্টাই করে ব্যবসাটা চালু করার চেষ্টা করছি। আর আমি আপনার আমার বাবা ব্যবসা করেছে তিরিশ বছর, আমরা ব্যবসায়িকের ঘরে ব্যবসায়িক, ব্যবসা করে আমরা খাই, আমরা চাকরি বাকরি করি না ভাই।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
গরু মহিষের জগতে আমাদের জীবন পার হয়ে যাচ্ছে।
আচ্ছা
বাপের গেছে, আমারও মোটামুটি মাঝ মাঝে মাঝামাঝি। চেষ্টা করবো মানুষের যাতে যেন কথাবার্তা চলাফেরা ঠিক রাখতে পারি। এক বছর একটা গরু বেচে পুনরায় আবার তার তার দ্বারাই আরো পাঁচটা গরু বেচতে পারে।
ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই এটা মাথায় রাখতে হবে সবসময়, ঠিক আছে।
ব্যবসা তো একদিনের না ভাই, ভাই ইনশাল্লাহ।
আর ভাই পড়াশোনা ভাই,
পড়াশোনা আমি করেছি, করা পড়াশোনা করার পরেও মানে আপনি honours honours third year পর্যন্ত পড়াশোনা করেছিলাম, ইকোনমিক্স অনার্স করেছিলাম আমি রাজশাহী কলেজে।
হ্যাঁ honours complete, হ্যাঁ ভাই আমাদের যথেষ্ট মানে শিক্ষিত আছেন, ওনার এই জ্ঞানটুকু আছে যে ব্যবসায়িক ব্যবসা করতে হলে মানুষ ঠকানো যাবে না।
জি, মানুষকে ঠকানো যাবে না, না ভাই, ঠকিয়ে কি করবেন আপনি?
আচ্ছা তো হ্যাঁ, কয়দিন ব্যবসা?
কয়দিন মানুষকে ঠকিয়ে আপনি বড় হতে পারবেন না, মানুষকে ঠকানো ব্যবসা করা যাবে না।
হ্যাঁ এটা ঠিক। আচ্ছা, আপনার এখানে গরুর কত রেঞ্জের আছে? ধরেন ছোট অনেকের বাজেট কম থাকে, হ্যাঁ, যে দেখা যাচ্ছে এক লাখের ভিতরে অনেকের ইচ্ছা থাকে, বেশিও থাকে, সব রকম ব্যবস্থা কি আপনার এখানে আছে?
জি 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 হুম আমার কাছে সর্বোচ্চ আড়াই আড়াই লাখ টাকা গরু আছে, আর সর্বনিম্ন আমার কাছে পঁয়ষট্টি হাজার টাকার মতো গরু আছে, শুধু পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকায় শুধু পঁয়ষট্টি?
হ্যাঁ,
পঁয়ষট্টি হাজার টাকা কি এখন নাকি চান রাত পর্যন্ত পঁয়ষট্টি?
এক এক চার রাত পর্যন্ত পুষে দিব।
চান রাত পর্যন্ত পেলে দিবেন পঁয়ষট্টি নেবেন?
হ্যাঁ, কুরবানি পর্যন্ত পুষে একদম পাইলে চার রাতে ডেলিভারি দেবো, পঁয়ষট্টি হাজার দাম দেবো। গরু আছে শুধু পঁয়ষট্টি, চার দাঁতের একটা বকন গরু আছে।
শুধু পঁয়ষট্টি হাজার? মাশাআল্লাহ, ঠিক আছে, আমরা ওইসব গরুগুলো আপনাদেরকে দেখাবো দর্শক।
হ্যাঁ
তো এই যে এইখানে ভাইদের বড় বড় ষাঁড় গরুগুলো আছে দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি।
জি
এই ষাঁড় ছাড়া বকনও আছে নাকি ভাই?
হ্যাঁ, বকনও আছে, বকন সেটা আলাদা আছে, আপনি দেখাচ্ছি।
ও সেটা আলাদা।
জি, যেগুলো সব ষাঁড় গরু।
আচ্ছা, এগুলো সব ষাঁড় গরু নাকি? আচ্ছা, দেশি ষাঁড় গরু, ফ্রিজিয়ামও তো আছে দেখছি কিছু, ক্রস ফ্রিজিয়ান, হ্যাঁ
হ্যাঁ, কিছু কিছু ক্রস ফ্রিজিয়ান আছে, বেশি দেশি বেশি আমার কাছে।
দেশি বেশি।
হুম
আচ্ছা, যেমন ধরেন এই যে এই দেশি, এই দেশিটাই ধরি, হ্যাঁ হ্যাঁ, এই যে এই দেশিটা, এটা এখন কত নিবেন আর চান রাত পর্যন্ত কত নিবেন?
হ্যাঁ, এই গরুটা আপনার বর্তমানে যদি আমাকে কেউ নিতে এখন নেয় তাহলে গরুটা আপনার দুশো দু লাখ বিশ হলে বেচতে এখন।
এখন বুকিং দেয় দু লাখ বিশ,
আর যদি আমাকে কুরবানির জন্য কেউ চান্দাতে নেয় তা আমি আড়াই লাখ টাকা দাম দেবো।
হ্যাঁ আড়াই লাখ টাকা দাম নেবেন।
হ্যাঁ
যে এই গরু চান রাতে মানে যদি কেউ এখন নিতে চায় চান রাতের জন্য, তো এটা কি শেষ দাম নাকি কিছু কমানোর সম্ভাবনা আছে?
হুম আসলে হয়তো সামান্য দু পাঁচশো এক হাজার টাকা হয়তো আপনার সম্মান করা যাবে, ওইভাবে দাম দর আমার কাছে হবে না, মানে ফিক্সড রেটে হয়তো দু পাঁচ হাজার এদিক ওদিক কেউ দিল না, দু হাজার এই দাম করা যাবে, দাম করার তো সুযোগ নাই।
দাম দর হবে না ওটাই। আচ্ছা ঠিক আছে ভাই, বুঝতে পারছি ভাই যেহেতু সৎ উদ্দেশ্য নিয়ে উনি চেষ্টা করছে।
জি
তো এখন সম্পূর্ণ খাওয়া দাওয়ার আপনি খাওয়াবেন নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ এখন থেকে গরু বুকিং করে চলে যাবে, আমাকে দশ হাজার হোক বিশ হাজার হোক বা পাঁচ হাজার হোক টাকা বায়না দিবে, ওনার গরুর টোকেন ওনার গরু ঘুরাই দেবো, ওনার হাতে একটা টোকেন দিব, দেওয়ার পরে উনি চান্দাতে আগে আসবে, আমাকে টাকা পেমেন্ট করবে, করে গরু নিয়ে চলে যাবে।
হুম ঠিক আছে,
যদি প্রয়োজন হয় তার বাসাতে আমি গরু গাড়ি সার্ভিস দিয়ে পৌঁছাই দেবো, টাকা আসাই লাগবে না, বাসাতে পৌঁছাই দেবো।
বাড়িতে বসে দেবেন। ঢাকা বা রাজশাহীর বাইরে যদি হয় তাহলে?
না, রাজশাহীর ভিতর চেষ্টা করবো, বা রাজশাহীর বাইরে ঢাকাতে হলেও সমস্যা না, ঢাকাতে আমি যেহেতু যাবো, যদি কেউ বুকিং করতে হয় ঢাকাতেও পৌঁছানোর চেষ্টা করছি।
হ্যাঁ আচ্ছা, ডেলিভারি ভাড়া টাড়া নেবেন নাকি?
ডেলিভারি রাজশাহীর ভিতর ফ্রি ডেলিভারি, হ্যাঁ রাজশাহীর ভিতর ডেলিভারি চার্জ ফ্রি, বাইরে হলে একটু দেওয়া লাগবে।
রাজশাহীর তো ফ্রি দেওয়া লাগবে।
জি,
আচ্ছা ঠিক আছে। আর ফ্রিজিয়ান গুলো এগুলো কেমন দামে রেঞ্জে রাখছেন?
এগুলো আপনার চান্দাত পর্যন্ত যদি কেউ নিতে ইচ্ছুক হয়, এগুলো আপনার এক লাখ পঞ্চান্ন করে হলে আমি দিব।
হ্যাঁ দিবেন। আচ্ছা এগুলো এখন দাঁত দাঁতেছে এগুলো দু দাঁত করে।
হ্যাঁ, সব দুধাত করে। জি,
এগুলো চান রাত আসতে মানে ঈদ আসতে আসতে কেমন সাইজের হতে পারে এক একটা?
এক একটা এই দেখতে আসতে আপনার সাড়ে চার মণ পাঁচ মণ করে হবে।
সাড়ে চার মণ পাঁচ মণ।
জি
আর এগুলো সব দেশি গরু।
হ্যাঁ, দেশি
এগুলোই আপনি আড়াইশো ইচ্ছা মানে ইচ্ছা আছে আড়াইশো হবে ইনশাল্লাহ,
আড়াইশো একটা, আবার সব প্রতিটা প্রতি রকম দাম আছে।
দাম আছে।
হ্যাঁ, দাম কম বেশি আছে না,
আচ্ছা মানে যদি কেউ আসে, হ্যাঁ দেখেন নিবে না কিন্তু এসে দেখে গেল, সমস্যা হবে না।
দেখে গেল সমস্যা না, দেখবে সমস্যা কি,
দেখুক।
কাস্টমার তো দেখবেই, নিবে কি সবাই, অল টাইম দেখার জন্য সুযোগ আছে,
হ্যাঁ হ্যাঁ সবাইকে নাই, আপনি থাকুক বা চাচা থাকুক এসে দেখা দিতে পারবে।
একই দেখে যাবে গরু, পছন্দ হবে ফোনে কথা হইলো।
ঠিক। আচ্ছা এই গরুগুলো কেমন দামে মানে আশা করছেন আপনারা?
এই গরুটার বর্তমান বয়স দু দাঁত, এটা অরিজিনাল দেশি গরু।
হ্যাঁ হুম
এই গরুটা আপনার কুরবানি পর্যন্ত আমি চান্দাত পর্যন্ত আইডিয়া করছি এক লাখ পঁয়ষট্টি হলে দিচ্ছে।
এক লাখ পঁয়ষট্টি। এখন ওজন কেমন হতে পারে?
এখন ওজন আছে ওর আপনার
তিন মণ বেশি হবে, চার মনে গেছে।
না বেশি আছে, হ্যাঁ আপনার চার মণ গোশ হবে এখন।
হ্যাঁ আচ্ছা
ভালো করে দেখেন, দেশি গরু, ভালো গরু।
চার মনের মতো মাংস হবে দর্শক। এই এই হাইটের গরুগুলো দেখা যাচ্ছে যেমন একটু ছোট সাইজের, এটা কম হবে।
এটা কম আছে, ওইটা আবার দাম দাম কম আছে।
হ্যাঁ এই চান রাতের ভিতরে এগুলো কেমন আসবে?
এই গরুটা আপনার চার দাঁত বয়স, অরিজিনাল দেশি গরু কিন্তু এটা।
চার দাঁত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গরুটা আপনার কুরবানি পর্যন্ত আমি যদি কোনো ব্যক্তি এখন যদি বুকিং করতে চাই, একদম বাটার রেট এক লাখ দশ হাজার টাকা,
হ্যাঁ মানে এক লাখ দশে ঈদে দিয়ে দিবেন।
চান্দাত পর্যন্ত এক লাখ দশ হাজার।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
এখন বুকিং করলে এখন টাকা নিয়ে যাবো ইনশাল্লাহ, ওনার গরু বুঝে নেবে।
বা গরুর অ্যাক্টিভিটিস দেখুন দর্শক, যে গরুকে কি খাবার খাওয়ানো হয় গরুর অ্যাক্টিভিটিসে বলে দিচ্ছে।
আচ্ছা, এক লাখের ভিতরে কি ষাঁড় গরু পাওয়া যাবে ঈদের মধ্যে?
হ্যাঁ আমার কাছে এক লাখ, আমার কাছে সত্তর হাজার টাকা ষাঁড় গরু পাওয়া যাবে ভাই।
পাওয়া যাবে? এখন এখন আছে?
হ্যাঁ সে গরু আছে, আপনাকে দেখাচ্ছি এখনই।
ঠিক আছে, চলেন দেখি। হ্যাঁ, ষাঁড়
সব রকম কালেকশন রাখছি, মানে মানুষকে সুবিধা দেওয়ার জন্য ভাই, জনগণকে যেন
মানে যাতে যাতে মানুষের মনক্ষুণ্ণ না হতে পারে যে আমার টাকা বাজেট কম বলে আমি একটা গরু হ্যাঁ
না। আমার খামারে আসলে উনি যদি পঁয়ষট্টি হাজার টাকার সর্ব সর্বনিম্ন নিয়ে আসে, ওনাকে আমি গরু একটা দিতে পারবো
হ্যাঁ ইনশাল্লাহ ফিরে যাবে না। যাই হোক দর্শক, মানে ওনার ইচ্ছা দেখেন, ছোট একদম নিম্ন ছোট থেকে সাইজ বড়, যারা মনে করেন যে একা কোরবানি দিতে চান অল্প বাজেট সত্তর আশি হাজার টাকা বাজেট, তারাও আসে এখান থেকে নিতে পারবেন।
না,
আবার যারা দেখা যাচ্ছে দুই লাখ আড়াই লাখ টাকা মানে বড় গরু কোরবানি দেন, তারাও আসে এখান থেকে নিতে পারবেন।
সব রকম সিস্টেম আছে।
দেখ, খুব ভালো লাগলো আপনার সিস্টেমগুলো।
জি
ষাঁড় গরু হবে তো নাকি এক লাখের ভিতরে ষাঁড় হবে?
হ্যাঁ হ্যাঁ সার হবে, হবে।
আর হচ্ছে বকনাগুলো ছিল কিছু, বকনাগুলো দেখাই দর্শক, আসুন আমরা বকনাগুলো দেখাই।
হ্যাঁ বকনাগুলো আছে,
বকনা কয়টা আছে এখানে ভাই?
বকনা এখানে আছে সাতটা, ওইদিকে আছে একটা নড়া আছে।
নয়টা আছে।
হ্যাঁ
আসলে বকনাগুলো তো সুন্দর সুন্দর ভাই, দেখ
সব চার দাঁত, এটা চার দাঁত, দু দাঁত, ওইটা চার দাঁত, সব দেশি, একদম প্রিয় দেশি ভাই।
সব দেশি, সব দেশি গরু, বেশ সুন্দর একদম। হ্যাঁ, চার দাঁত দু দাঁত, আদা কোনো গরু নাই।
হুম না আদাতা গরু আমার কাছে নাই।
এগুলো কেমন আশা করছেন?
অনেকেই কিন্তু বাঞ্জা গরু গোশ স্বাদ পেতে ইচ্ছা করে, অনেকেই বাঞ্জা সব বকন বাঞ্জা।
হ্যাঁ পছন্দ করে। এসব বানছে নাকি এগুলো? হ্যাঁ, যদি এগুলো হিটে আসে কি করবেন?
এইটা আসলে বলে হিট আমরা ওইভাবে হিট দিব না।
হ্যাঁ
আমার কাছে আসার পর হিট তো দিন, আগে গৃহস্থ ভাই যখন ছিল হয়তো হিট মিট দিয়েছে।
হ্যাঁ
আমরা যেহেতু কুরবানিতে বেচবো, মানুষের কাছে যেন আমি বলতে পারি যে এটা প্রেগনেন্ট নাই, আমি মানুষকে একজন সততা নিয়ে ব্যবসা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কুরবানি কিনতে আসবেন, একটা গরু দিব, প্রেগনেন্ট হয়ে গেলে তো ইজ্জত থাকবে না, মানুষের মতো থাকবে না। আমার গরুতে কোনো প্রেগনেন্ট নাই, আমি শিওর, ওভার শিওর।
এগুলো
এই গরুটা আমি আপনার কোনো দর্শক যদি কুরবানির জন্য নিতে চাই, এই গরুটা চান্দাইতে আমি তাকে পৌঁছাই দেবো বাসায় ডেলিভারি চারশো আমার।
হুম
এই গরুটা আমি নব্বই হাজার টাকা দাম পড়বে।
নব্বই হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই পর্যায়ক্রমে যেমন এগুলো আছে, এগুলো এক একটা, এটা কত হলে ছাড়বেন?
এই গরুটা পঁচাশি হলে দেওয়া যাবে চান্দাত পর্যন্ত।
পঁচাশি, শেষ চার রাত পর্যন্ত।
হ্যাঁ
এখন কি বিক্রি করবেন? এখন নিলে?
এখন যদি নেয় তো তার জন্য দাম একটু কম আছে, বেঁচে দেবো হলে, কিন্তু আমার আমার টার্গেট তার কুরবানি পর্যন্ত।
হ্যাঁ হলে বেঁচে দেবেন।
ওই কুরবানি পার্টির কাছে বুকিং দিয়ে গেল, আমার কাছে যত্ন মত্ন করে তার গরু আমরা পৌঁছে দেবো।
হ্যাঁ, মানে লাভ লস যাই হোক, আমি কুরবানির সময় বেচে ভালো হবে, মানুষ
বা হ্যাঁ ওইটা আমি মানুষকে মানে জনগণকে যেন কুরবানি আইসে আমার কাছে ঘুরে নিয়ে যায়, সব কোয়ালিটির বাজেটে মিলিয়ে আমি গরু সুন্দর সুন্দর গরু দেশি গরু রাখার চেষ্টা করেছি।
দিতে পারেন। হ্যাঁ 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 হ্যাঁ, আপনার গরুর সবচেয়ে ভালো লাগলো দেশি গরুর কালেকশনটা, আলহামদুলিল্লাহ খুব ভালো।
হ্যাঁ আমি দেশি গরু বেশি মানে অনেকেই পছন্দ করে দেশি গরুটা।
হ্যাঁ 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 হ্যাঁ, দেশি গরুর মাংসই বেশিরভাগ মানুষ পছন্দ করে।
আর এর অরিজিনাল কোনো ফিড নাই, ফিড মুক্ত, বুঝছেন?
এই যে এই যে যেমন দর্শক, এই যে একটা ছোট্ট এই গরুর খাদ্য বয়স, বাহ বাহ,
এটা কিন্তু চার দাঁত গরু, এটাও চার দাঁত। দাঁত দেখবেন, থামেন, এ দেখেন ভাই গেছে দুইটা, দুইটাই গেছে চার দাঁত।
চার দাঁত, বাহ। এই ছোট্ট গরুটা সুন্দর গরু, এটা এটা কত নিবেন ভাই?
এই গরুটা আপনার কুরবানির পর্যন্ত যদি কেউ আমার কাছে বুকিং নিতে যায়,
হ্যাঁ,
এই গরুটা আমি আপনার তিয়াত্তর হাজার টাকা দিয়ে দেবো, শুধু তিয়াত্তর।
তিয়াত্তর।
হ্যাঁ,
আচ্ছা পঁয়ষট্টি বলছিলেন, পঁয়ষট্টি হাজারে কোনটা দিবেন?
একটা আছে ওইদিকে দিব, চলেন।
পঁয়ষট্টি পঁয়ষট্টির গোটা দেখেছি।
ওই ওই হ্যাঁ জি হ্যাঁ, পঁয়ষট্টি গরু।
তো এগুলো সে পঁয়ষট্টি নাকি?
এই যে এটা আপনার দু দাঁত বয়স, এটা চান্দাত পর্যন্ত কুরবানি পঁয়ষট্টি হাজার দাম, কিন্তু এই গরুটা আমি বুকিং নিলেছি।
হ্যাঁ, ও অলরেডি বিক্রি হয়ে গেছে।
জি, এক দুটা গরু আমি বুকিং করে দিয়েছি, এটা পঁয়ষট্টি হাজার, ওইটা উনি ওইটা হলো সত্তর হাজার।
ও দর্শক, এটা সত্তর, এটা পঁয়ষট্টি।
হ্যাঁ, ষাট দেশি বাচ্চা, দেশি গরু, দু দাঁত করে বয়স।
বয়স তো হয়ে গেছে দু দাঁত করে।
জি, দু দাঁত করে।
তাহলে কি এরকম ষাট পঁয়ষট্টি সত্তরের ভিতরে আর পাবেন না দর্শক?
একটু বাজেট বাড়লে পঁচাত্তর আশি পঁয়ষট্টি করে একটা বকন,
আমি তো মনে করছিলাম যে পঁয়ষট্টিতে দর্শক এক আটা দিব আপনার এখান থেকে।
পঁয়ষট্টিতে একটা গরু, পঁয়ষট্টি গরু তেমন নাই, তো সত্তর পঁচাত্তর দেওয়া যাবে।
সত্তর পঁচাত্তর।
জি,
এই যে এই এটা কত, এটা কত রাখা যাবে শেষ পর্যন্ত?
এই গরুটা কুরবানি পর্যন্ত আপনার আশি হাজার টাকা রাখা যাবে।
আশি হাজার। কয় দাঁত বয়স এখন?
জি, দুধাত, যে চান্দাত পর্যন্ত পুষে দেবো, খাইয়ে দেয়, সব লালন পালন করে দেবো।
দুই দাঁত। বাহ, আপনার আইটেমটা সত্যি খুব মানে খুব ভালো লাগছে আমার, যে আপনি খুব ছোট ছোট সাইজে সুন্দর সুন্দর রাখছেন।
হুম, জি জি।
তো এই ছোট ছোট গরুগুলো হাটে খুঁজে পাওয়া যায় না একটা সময়।
হ্যাঁ, এগুলো অনেক সময় খুঁজে পাওয়া কষ্ট হয়, ট্রাফ হয়, মানুষকে ভোগান্তি হতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কাছে সিস্টেম আছে, কেউ যদি এখন অগ্রিম বুকিং করে টেনশন মুক্ত থাকলে একটা গরু তার ফ্যামিলি প্যাক, মানে আমি এগুলো ফ্যামিলি প্যাক বলছি, মানে একটা ফ্যামিলির জন্য একটা, যেন যাদের দরকার তারা হয়তো আগ্রহ করলে আমি হয়তো দিতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ, একটা গরু দিতে পারলেন না অবশ্যই।
এটাই হয়তো আমি চেষ্টা করব, যতদিন আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখবে ইনশাল্লাহ খামারের ব্যবসা করে মানুষকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবো। এক বছর করে পালিয়ে যাবো না।
জি ইনশাল্লাহ, মানে এটাই আপনার প্রফেশনাল লাইফ।
এটাই আমার প্রফেশনাল লাইফ, আর এটাই আমার রুজি, এটাই আমার কর্ম।
হ্যাঁ
আমি কর্মকে প্রাধান্য করি, এখান থেকে আমার রুজি চলে।
জি, সবসময় সম্মান করবেন কর্মটাকে, যাতে মানুষ আপনার বিশ্বাস, এভাবে বিশ্বাস
অবশ্যই মহান আল্লাহ তাআলা এই ব্যবসা এই এই ব্যবসা করে নীতি নিয়ে ব্যবসা করে আল্লাহর মধ্যে অনেক ভালো আছি, আল্লাহ খুব ভালো লেগেছে, ডাল ভাত খাই।
ভালো লাগছে। বাচ্চা আপনাদের?
এ দু বাচ্চা আমার, এটা আমার বড় বাচ্চা, এটা আমার ছোট বাচ্চা।
জি হ্যাঁ, ছেলের নাম কি রাখছেন দুজনের?
এটা বড় আমার, এর নাম হচ্ছে আব্দুল্লাহ মাহমুদ।
আব্দুল আল মাহমুদ। আচ্ছা, মাউন।
হ্যাঁ, এটা আব্দুল্লাহ মাউন। হ্যাঁ, এটা আপনার শিক্ষাবোর্ড স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনা করছে ক্লাস থ্রিতে।
হ্যাঁ হ্যাঁ, তিরিশে।
হুম, আর এটা আপনার শিমুলে, যে শিমুলে আছে নার্সারিতে।
হ্যাঁ, শিমুলে দিছেন কেজিতে, নার্সারিতে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই যে এই মোষগুলো, এগুলো সব দাতা মোষ তাই না?
হ্যাঁ, সব দাতা মহিষ।
বয়স কি পুজো গেছে নাকি বয়স এখনো আছে?
এগুলা বয়স এই এগুলো বয়স পুজে গেছে।
বয়স পুজো গেছে।
হ্যাঁ,
আচ্ছা এই যে এক একটা মোষ, এগুলো কি আমার দেশি মোষ ছিল না ইন্ডিয়ান মোষ?
এগুলো ইন্ডিয়ান মহিষ, ইন্ডিয়ান মহিষ আমরা কিনে আনি, পালি, পালা হয়।
ইন্ডিয়ান। এটা এটা এখন কত চাচ্ছেন, মানে শেষ পর্যন্ত কত নেবেন?
এটা চান্দাত পর্যন্ত মহিষ নিতেছিলে এই মহিষটার দিকে চার রাত পর্যন্ত নিতেছে আমার কাছ থেকে।
হুম, হ্যাঁ মোষ নিতে হুম
এই মহিষটা আমি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো।
দুই লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা কেমন ওজন আসতে পারে শেষ পর্যন্ত দেখা যাবে?
শেষ পর্যন্ত চার রাত পর্যন্ত আপনার গোশ কুরবানি করলে আপনার সাড়ে সাত মণ গোশ হবে।
সাড়ে সাত মণ হবে।
হ্যাঁ, যদি কেউ যেটা মাপ দিব তার কম হয় তাকে আমাকে এসে বলবে যে ভাই আপনার মালের এত কেজি, দশ কেজি পাঁচ কেজি দিকে এক মণ ডিফারেন্স হবে না, আধা মণ ডিফারেন্স হবে না, আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ হতে পারে, হবে না। যাক আলহামদুলিল্লাহ, যে শুনে খুব ভালো লাগলো। আচ্ছা, আপনি একটা কথা বলেছিলেন যে গরুর মাংস যে আটশো টাকার উপরে যাবে না।
না
হ্যাঁ, তো মোষের মাংস নিলে কত টাকা উপরে যাবে না?
ইনশাল্লাহ মহিষের গোশ আমার কাছে আটশো টাকা করে পড়বে।
আটশো করে পড়বে,
হ্যাঁ, ওই যদি মনে করে যে যেহেতু কুরবানি গরুর গোশের দাম বলা ঠিক না, হয়তো ভুল হচ্ছে, আল্লাহ মাফ করুক।
ঠিক না? হ্যাঁ আচ্ছা,
তা আপনি যেহেতু প্রশ্ন করলেন উত্তর দিতে হচ্ছে।
হ্যাঁ
আমার কাছে নিলে আটশো টাকা ঊর্ধ্বে যাবে না, কিন্তু সাড়ে সাতশো বলতে পারবো না, কারণ কুরবানির সময় একটু দাম বেশি জানেন বাজারে।
যাবে না অবশ্যই। এমনি সময় তো এখন আটশো টাকা কেজি হয়ে গেছে,
হ্যাঁ, আটশো টাকা কেজি গোশ সচরাচর পরে আমি কুরবানির টাইমে আটশো টাকা কেজি পড়বে ইনশাল্লাহ। সেই সিস্টেমে কেউ যদি নেয়, কিন্তু ওইভাবে তো গোশের কথা বলা ঠিক না, যে নেবে সেও দেখবে না।
ঠিক না? হ্যাঁ আচ্ছা অবশ্যই।
এটা যেহেতু কুরবানি আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ধারণার জন্য আর কি বলা ভাই।
হুম, হ্যাঁ এটাই জি, এটা
এই মোট কয়টা মোষ করেছেন বললেন?
সতেরো পিস জি।
সতেরো পিস। বুকিং কি হয়েছে এক পিস?
মহিষ এক পিস বুকিং হয়েছে।
একই? আচ্ছা, কোনটা বুকিং করেছে?
হ্যাঁ, এক পিস আল্লাহ বনি হয়েছে। এই যে মহিষটা বুকিং করছে অ্যালবানো।
ও অ্যালবিনো, অ্যালবিনো বুকিং হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ
অ্যালবিনো খুব পছন্দের মহিষ ভাই আমার।
হ্যাঁ,
দর্শক, এই গোলাপি অ্যালবিনো মহিষটাই বুকিং হয়ে গেছে। এক পিসই অ্যালবিনো ছিল।
অ্যালবানো এক পিসই ছিল।
আর এই লিলি, এটা লিলি রাবি, এ এটা কত নেবেন?
লিলি রাবি আছে এক পিস। হ্যাঁ, লিলি রাবি মহিষটা যদি আমার কাছে কুরবানি পর্যন্ত নিতে চাই, ঢাকা হোক রাজশাহী হোক যেখানে ঢাকা দিলে পৌঁছে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে,
এর দাম আড়াই লাখ টাকা।
আড়াই লাখ।
হ্যাঁ, এটা কিন্তু আড়াই লাখ টাকা বুকিং করতে অলরেডি।
তাহলে এটা আড়াই লাখে বুকিং দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, এটা আড়াই লাখ বুকিং।
কোথাকার মানুষ নিল এটা?
এটা আপনার ঢাকা মিরপুর।
ঢাকা থেকে নিয়েছে?
হ্যাঁ, ঢাকা থেকে।
আর কি আসছিল না ফোন?
ফোনে আমি স্টোরিতে দিয়েছিলাম, মোবাইলও দেখে আমাকে ফোনে দাম ফিক্সড করেছে।
হ্যাঁ হ্যাঁ
ঢাকাতেও আমি আমাদের গরু অনেক সময় যাই ঢাকাতে, পৌঁছাই দেবো ঢাকাতে, গাবতলী হাটে পৌঁছাই দেবেন।
পয়সা দেবেন। ওই টাকা কি অ্যাডভান্স করেছে?
হ্যাঁ, টাকা বায়না দিয়েছে
টাকা দর্শক, এটা আড়াই লাখ টাকা বুকিং হয়ে গেছে, ঢাকা মিরপুরের মানুষ নিয়েছেন। তো এটা উনি বুকিং হয়ে গেছে, এটা কেউ চাইলে নিতে পারবে না, আরও যেগুলো আছে ওগুলো নিতে পারবে। দর্শক, এই যে এই মোষটা, যেমন এটা একটা মোষ, এটা কেমন কেমন দামে দিবেন? একবারে শেষ দাম ছোট করে বলে দেন।
চান্দাত পর্যন্ত।
চার লাখ পর্যন্ত।
এটা চান্দাত পর্যন্ত দু লাখ সাতাশ হাজার টাকা নেবো।
সাতাশ, দু লাখ সাতাশ
হ্যাঁ, সাতাশ, ডেলিভারি চার্জ সব আমার, খাওয়াবো দাওয়াবো পুষবো বাড়িতে পুষাই দিব কেউ নিতে চাইলে।
সব আপনার। আচ্ছা, দুই লাখের নিচে মোষ তো ছোট মোষের অনেক ইচ্ছা থাকে।
দু লাখের নিচে বলতে মহিষ আমার কাছে আছে, এই যেমন একটা মহিষ, এই মহিষটা কুরবানি পর্যন্ত কেউ আমাকে পুষে নিলে এক লাখ ষাট হাজার দাম নেবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটা এক লাখ ষাট।
হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশের গুলো যেগুলো,
এগুলো কম আছে, সমস্যা নেই।
এগুলো কত করে নেবেন?
এই মহিষটা যেমন চান্দাত পর্যন্ত এক লাখ নব্বই দিয়ে দেবো।
এক লাখ নব্বই।
জি,
দেড় লাখের ভিতরে এখন নাই,
দেড় লাখের ভিতর মহিষ নাই, মহিষের একটু দাম বেশি তো।
না, দাম বেশি। হ্যাঁ, একটা মহিষ এখন এমনি ছোট বাচ্চা মহিষগুলো তো দেখা যাচ্ছে হাটে এক লাখ তিরিশ চল্লিশ
হ্যাঁ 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 জি, একটা মহিষই আছে এক লাখ ষাটের।
একটা। দর্শক ভাই কি খাবারগুলো খাওয়াচ্ছে আপনাদেরকে আমি দেখাবো। যে ভিতরে আসলে যে এগুলো হচ্ছে খাবার। ভাই এ আচ্ছা, খাবার কি কি খাওয়াচ্ছেন এখন?
ভাই আমি বর্তমানে ভুট্টা গম একসঙ্গে মিক্সার করি, অনেক সময় ধানও দিই, ধান ভুট্টা গম মিক্সার করে ধানের গুঁড়া দিয়ে মিক্স করে আমি দেন আমার চারা কাটছি, শুধু ছাগলের সমান করে চারা কেটে এগুলা দিয়ে আমি ন্যাচারালভাবে খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, এই যে আচ্ছা চারা, দর্শক এই যে চারাগুলো দেখেন আপনাদের, এই যে এই মেশিনে চারা কাটা হচ্ছে, আর এই দেখেন চারাগুলো।
জি,
দানাদার খাবারটা কি ওটা দেখাতেন দর্শকদেরকে,
দানাদার খাবার এই যে আমাদের এখানে এই যে মিক্সার করছে অলরেডি, তাকে দেখাও তো দানাদার খাবারটা তুলে।
দানাদার খাবারটা দর্শক দেখায়। ও এখানে কি কি আছে?
এক এখানে ভুট্টা গম ধান একসঙ্গে পালিশ পালিশ করা আছে।
পালিশ করা আছে।
জি
দর্শক দেখলেন ন্যাচারাল খাবার কিন্তু এগুলো, ঠিক আছে।
জি জি,
আর এদিকে সব এই যে গুঁড়া দেখছি, ধানের গুঁড়া,
এগুলো একসাথে মিক্স করে, মানে এগুলো দিয়ে মিক্স করে খাওয়ানো হয়।
এগুলো খাওয়া হয়। আচ্ছা, জনগণ যদি আপনার আসতে চায়, মানে কারেক্ট লোকেশনটা আমাদের দর্শককে বলবেন। বলবেন।
আমাদের লোকেশন হচ্ছে এটা ফুতকিপাড়া বলে, অবাই মোড় আছে, আমচত্বর থেকে সোজা এসে অবাই মোড়, অবাই মোড় থেকে ডানে নেবে নতুন সিটিহাট পারে অবাই মোড়, অবাই মোড় থেকে ডানে নেবে আপনার ফুতকিপাড়া, ফুতকিপাড়া এটা আপনার এসে বললেই দেখে দেবে মানুষ।
অবের মোড়, অবের মোড়, হুম, মানে সিটি হাট পার হয়ে। হ্যাঁ হ্যাঁ, আর ফোন দিলে দেখা যাচ্ছে
হ্যাঁ, ফোন আমার নাম্বারটা দিয়ে দিলে আমি ইনশাল্লাহ আমি রিসিভ করে নেবো।
রিসিভ করবেন, আপনি রিসিভ করবেন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দর্শক, যারা চিনতে পারবেন না অসুবিধা হবে, তো আমরা ফোন নাম্বার দিয়ে দেবো এবং লোকেশনটা তো আপনার দেখাই দিচ্ছি, তো ফোন করলে দেখা যাচ্ছে আপনাকে রিসিভ করে নেবে। তো তাহলে দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো ভাই অন্য একদিন দেখাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।